আজকে সকালে নাস্তা হবে ভাত ভাজি দিয়ে।
ভাত ভাজি করব সকালবেলা।
রাতের যে ভাতটা বেঁচে গিয়েছিল সেটা আমি ভাজি করব।
ভাত ভাজির জন্য আলু কেটে নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, মটরশুঁটি আর ধনিয়া পাতা।
আর ভাজি করার জন্য এখানে আলু, মটরশুঁটি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি করে নিয়েছি। এটা দিয়েই আমি এখন ভাত ভাজি করব।
এগুলো দিয়েই ভাত ভাজি করব।
তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাত ভাজতে শুরু করে দিয়েছি। আর ভাত ভাজতে তো সবাই কম বেশি জানেন, এক একজন এক এক রকমভাবে ভাজেন। আমি আলু মটরশুঁটি দিয়েও ভাজি, আবার এমনিতেও ভাজি। তোমার পেঁয়াজ একটু হালকা লাল হয়ে আসলে আমি দিয়ে দিলাম জিরা, সামান্য জিরা দিলাম। তারপরে আলু মটরশুঁটি সব একে একে দিয়ে দিব। আর ভাত ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের সকালে ভাত ভাজি তো খেতে বেশ ভালোই লাগে, সাথে যদি ধনিয়া পাতা হয় আরও বেশি ভালো লাগে। আলুটা একটু লাল লাল করে নেব, নিয়ে তারপরে মটরশুঁটিটা দিব, কারণ মটরশুঁটি সিদ্ধ হতে তো বেশি একটা সময় লাগে না। আমি দিয়ে দিলাম একটু হলুদ, তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। আলুটা সিদ্ধ হওয়ার পর আমি মটরশুঁটিটা দিলাম, কারণ মটরশুঁটি বেশি ভাজলে চোখে ফুটে আসে। আমার আলু মটরশুঁটি ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার রাতের বাসি ভাতটা দিয়ে দিচ্ছি। অনেক সময় তো ভাত বেঁচে যায়, এভাবে ভেজে খালে ভালোই লাগে। আমার ভাত ভাজি শেষ। ভাত ভাজি, তার সাথে বেগুন ডিম ভাজি আর বেগুনের চপ ভাজি যদি হয় তাহলে কিন্তু খারাপ লাগে না। আমি এবার ডিম ভেজে নিচ্ছি। একটা ডিম তুলে নিলাম আর একটা দিয়ে দেবো চুলার উপরে। এভাবে আমি তিনজনা তিনটা ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ছেলেকে খেতে দেব। আমি এখন খাবো না, একটু পরেই খাবো।
বেগুনের চপ ভাজি করলে হতো, কিন্তু আমি করিনি, মন চাইলো না আসলে আর কি। তো ছেলেকে দিয়ে দিলাম, ছেলে ভাত খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।